যেন বা ইরু সাহেব সিদ্ধান্ত নিয়েছে উনি দ্রুত কি করে যায় তারই একটা নামে গেছেন সমকাল সমকালের মালিকের একটা বর্ণনাটা দিয়ে রাখতে হবে সমকাল পত্রিকার মালিক হচ্ছে হামিদ গ্রুপ মালিক কে বলে পত্রিকার মালিক চ্যানেল টোয়েন্টি ফোর মালিক বিশাল মালিক না এগুলো একটাও পরিচয় আমি বলি নেই এখন বলতে আসল পরিচয়টা বলা হয় না আসল পরিচয় হচ্ছে উনার বাড়ি গোপালগঞ্জ উনি গোপালগঞ্জ না তাও হয় আরো আছে উনি গোপালগঞ্জের আওয়ামী লীগের ওজনটা বুঝতেছেন শুধু তাই না লাস্ট খেলনা ইলেকশন দুই হাজার চব্বিশের পাঁচই জানুয়ারি ওই ইলেকশনে তিনি আওয়ামী লীগের নমিনেশন চাইলেন আউংলীগ থেকে নোভিশন দেওয়া হলো অন্য একজনকে আর উনাকে হাসিনা টিপে দিলেন টিপি দাওনে টিপি দাওনে হাসিনা উনারা বললেন যে তুমি স্বতন্ত্র হয়ে খাড়ায় যাও কি মজার কথা না হ্যাঁ এইচ কমিটির মেম্বার আউয়াল লীগের জেলা কমিটির তাকে দল থেকে বলা হচ্ছে স্বতন্ত্ররে খারা জিত এবং মজার কথাটা হলো উনি জিতলেন দলের ক্যান্ডিটটা জিতলো না টাকা দিয়েছিলেন দলের ক্যান্ডিডেট হ ওটাই লাভ হাসিল আর এই যে সিটটা ব্যাসলেন হামিদের কাছে মনে রাখবেন আপনারা বলে যান না আমি কিন্তু দুই হাজার চব্বিশে যে লাস্ট হাসিনা সোরামি ইলেকশন তার এর এমপি ভালো পরিচয় না এটি তো তার প্রধান পরিচয় হওয়া উচিত এনিওয়ে তার আরো পরিচয় আছে পরিচয় শেষ নাই একালের সেনা প্রধান ওয়াকার সাহ প্রায় এটা সেটা পাবলিক অ্যাপিয়ারেন্সের অনুষ্ঠান করে যেমন দেখেন এই যখন সার্জিসরা আর আসনাদরা তার বিরুদ্ধে অভিযোগ আনছিল তখন উনি কি করলেন জুলাইয়ের যারা ক্ষতিগ্রস্ত ফ্যামিলি আছে তাদের নিয়ে একটা সেনাগঞ্জের ভিত্তির একটা সভা ডাক চালেন খাওয়ার নন্দা চালেন সম্ভবত রমজানের সময় ওই মিটিংয়েও এ আমির সাহেব উপস্থিত ছিলেন পাশাপাশি পাশাপাশি ওয়াকারের পাশাপাশি ওই অনুষ্ঠানের খরচ শোনা যা শুনেছি আমি সেটাও আমি অর্থাৎ অন্য ভাষায় বলা যায় তিনিও ওয়াকার আরেকজন এত কথা বললাম কেন সমকাল দিয়ে সেই সমকাল একটা রিপোর্ট করছে রিপোর্টে হেডলাইন হলো শেখ হাসিনা তার পরিবার এবং দশ ব্যবসায়ী গ্রুপ দেশে বিদেশে সাতান্ন হাজার দুইশো সাতান্ন কোটি পাচার করছেন লোপাট করছেন হাজার কোটি কিন্তু বাংলাদেশের বাজেট হইত এক লাখ কোটি ছিল এটা এটা থেকে বাড়তে বাড়তে হাসিনা ছয় সাত লাখ পর্যন্ত বেশি এখন আন্দাজ করেন কিছুটা সাতান্ন হাজার কোটি মানে কি না এটা হলে অনেকটা এরকম প্রায় আপনারা শুনছেন যে বল তলায় হাতটা তো দেই নাই কোটের বিচারের সময় এক লোক মুরগির সাইজ বলতে আছে কয় মুরগির সাইজটা এত বড় হবে যা ধমকায় উঠছে এত মুরগি হয় সে কয় না জাস্ট সাবে তলার হাতটা তো দেই নাই তলায় হাতটা দিলে না অ্যাকচুয়াল সাইজটা বুঝা যাবে তো ওনার পায়। তলার হাতটা তো দেন নাই ফাইনাল এ দেখা গেলো সাতান্ন কোটিটা জব্দ দেখেন শব্দের শব্দের অর্থ তাৎপর্য বুঝে তো শব্দ ইউজ করতে হবে জব্দ মানে কি অলরেডি এটা সরকারের কোষাগারে চলে গেছে ওটাকে বলে জব্দ বিষয়টা হচ্ছে যেই টোটাল টাকার কারচুপির প্রসঙ্গটা জানা গেছে সেইটা হলো এই সাতান্ন হাজার কোটি টাকা জব্দ মানে এর ভিতরে কতগুলা ক্যাশ টাকা উদ্ধার করা গেছে সেইটা হলো জব্দ ওইটা সাতান্ন হাজার কোটি না তো হ্যাঁ তামসাটা হলো ওর ভিতরে দশজন ব্যবসায়ী নাম আছে ওনার নাম নাই কেন না না ওনার নাম কি উনি মনের পত্রিকায় লিখবেন এটা কেমন কথা হাসিনার এই দশজন ব্যবসায়ীর ভিতরে কার নাম নাই এ সালম থেকে শুরু করে একেবারে না বোধ নাসা গ্রুপের নামটা নাই স্বামীর গ্রুপ আছে বসুন্ধরা আছে নাকি এটা আছে সেটা আছে দর বেশের নাম দেখছি বলে মনে করে না আচ্ছা এই প্রসঙ্গ মনে পড়ে গেল আরেকটা কাহিনী নাসা গ্রুপ বিখ্যাত গ্রুপ একটা দেখেন ইন্দু সাহেবের দেখেন আপনি কি বলবো এটাকে উনি কেমন দেশ চালাইতেছেন এবার বুঝবেন উনার আর ল্যাসপন্সার আছে না কতগুলা উনার বড় দান্দাল সবচেয়ে বড় দান্দাল হলো এখন বেগিদের শাখা শ্রমমন্ত্রী বা বা কি সাংঘাতিক কথা শাস্তি দিয়ে আলাবেন হুঙ্কার দিতে কোন ওস্তাদ আর্মির লোক তো এক্স আর্মির লোক এনিওয়ে নাসা গ্রুপের সম্প্রতি ষোলোটা কারখানা ওই আবার আসুলিয়ার গেঞ্জাম শুনেছে চলটা কারখানার বেতন না দিয়ে উনি বন্ধ ভেবে শুধু তাই না গ্রুপের লোকটাকে দেখলে মনে হচ্ছে একবার পরে গেল সফেদ দাড়ি ওনার ব্যাংক বাংলাদেশ ব্যাংক নিয়ে নিতে চাচ্ছে এই যে পাঁচটা ব্যাংক মিলে এক ব্যাংক করার ভিতরে রাজি না সম্প্রতি আর রিপোর্ট বেড়েছে উনি হলো আরেকটা সবচেয়ে বড় ঋণ খেলাপি ফেসবুকে একজন পুরা টাঙায় দেশে ও জীবনে কতগুলো টাকা মারছেন কোন কোন খাতে কোথায় জমি কিনছেন কত লাখ টাকা কত কোটি টাকার সেটা তালিকা সহ ফেসবুকে একজনে পুরা তার নথিপত্র ছাপাই দিছে তো একদিকে তার ব্যাংক নিয়ে নিচ্ছে তার পছন্দ না আপত্তি আছে এর মধ্যে দেখছে এটা খবর বেরিয়েছে উনি তুনার ওনার সম্পত্তি

আসলে তার ষোলোটা কোম্পানি ষোলোটা ষোলোটা কোম্পানির বেতন দান কবে কার জানেন এটা তো সেপ্টেম্বর মাস আগস্ট মাসের বকে আছে এখন বন্ধ করে পলাইতে চাইতেছেন আর রাস্তায় নেমে গেছে তার শ্রমিকেরা এখন আর্মি গিয়ে গেলে সামলায় রাস্তাঘাট বন্ধ ওই একই আমাদের দবের বাবাজির কারখানা বন্ধের সময় যা হয়েছিল একই অবস্থা আচ্ছা আপনার কি আপনার ইন্টেলিজেন্স নাই আপনারা কি এই সাকওয়াত কি ঘুমাইতেছিলেন এই যে আমি একটা সাধারণ মানুষ একটা ফেসবুকের গঠন দেখি বুঝে গেছি লোকটা কি করতেছে এই লোকটা যখন ব্যাংক বাঁচানোর জন্য বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত একীভূত করার সিদ্ধান্ত মানতেছে না আপনি খেয়াল করছেন না লোকটা কি করতেছে কোথায় যাবে এখন সম্ভাব্য কোথায় কোথায় যায় তারা কি করে এই যে এখন বেচিয়ে বিদেশে ভাগে যেতে চাইবে এরকে আপনার বোঝেন না উনি যে কারখানা ভেঙে দিয়ে কারখানাটা এরকম বেতন না দিয়ে পাওয়া যাবে এটা বুঝেন না আপনারা সাকস বুঝেন নাই এনুর সাহেব কি এই দোকানটা খুলে রাখছেন এই সরকার খুলে রাখছেন কি জন্য হ্যাঁ এই নাসা গ্রুপদের এই দান্দাবাজি করার জন্য তাদের টেক আনিয়ে তারা যেন ব্যাগে যায় সেটা বন্দোস্ত করে দেওয়ার জন্য আপনি আস্তে আস্তে একটা আসেনা না সরকার হয়ে উঠতেছেন এই যে এতগুলো শ্রমিকের বেতন কি দায়িত্ব নেবেন এখন একেও কি দরবেশের কোম্পানির মতো সাড়ে টাকা সরকার থেকে লোন দিয়া কর্মচারীদের বেতন মিটাবেন বাহারে পারফরমেন্স বাহারে ইনুসাব আপনার সত্যি আপনাদের কিন্তু বান্ধাই করে রাখতে হবে দাঁড়ালে টাঙা রাখার জন্য বা এত কিছু টুকরো লোক আপনারা একই সঙ্গে বলবো আমাদের গভর্নর সাহেব না না উনি তো উনি নাসা গ্রুপ আর কি করে তা নিয়ে তো ওনার কোনো চিন্তা নেই উনি নাসা গ্রুপের ব্যাংকের কথাই নিয়ে চিন্তা করতে তাই না উনি ওনার ব্যাংক দিলেন না না দিয়ে কি করতেছেন কোথায় যাচ্ছেন রিপোর্ট করছেন খান না প্রশ্ন খান হ্যাঁ দে নিজেরা কত দ্রুত একটা হাসিনা হয়ে উঠতে পারেন চোরামি স্বভাব গুলো সমাজে বড় ফালান সাপোর্টার হয়ে যান কত দ্রুত হাসিনা হইতে পারেন জানিনা এইটার একটা কম্পিটিশনের নামে গেছেন আপনারা তাহলে কি হলো ঘটনা শুরু থেকে আমাদের হামিদ গ্রুপের রিপোর্টিং লেখেন হ্যাঁ বলার কিছু নাই যেন বা ইরুস সাহেব সিদ্ধান্ত নিয়েছেন উনি দ্রুত কি করে হাসিনা হয়ে উঠা যায় তারই একটা কম্পিটিশন নামে মেঘেজেনি আমাদেরকে এটা দেখার জন্য এখন ওয়েট করতে হবে থ্যাংক ইউ